হ্যাঁ, আমার আমাকে তারা একটি মাধ্যমে প্রস্তাবটি পাঠিয়েছিলেন। আসলে আমি ব্যাপারটি কত সিরিয়াসলি নেইও নি। আসলে আমাকে তারা বেশ কিছুদিন আগেই
সময়ের প্রয়োজনে দেশের জন্য এগিয়ে আসুন একসাথে। অ্যাপে ডোনেশনে গিয়ে বন্যার্তদের জন্য অনুদান বিকাশ করুন।
তারা বেশ কিছুদিন আগেই প্রস্তাবটি পাঠিয়েছিলেন একটি মাধ্যমে। আমি তখন স্বাভাবিকভাবে আমার যে পরিকল্পনা, অর্থাৎ আমি করব না এখন অভিনয়, চলচ্চিত্রে হোক কিংবা নাটকে হোক, ছোট পর্দা বড় পর্দা, আমি তাদেরকে না করেছি। তো ব্যাপারটিকে আমিও তো বড়ভাবে নেইও নি যে আমি অনেক বড় অফার পেয়েছি, না করেছি। আমি আমার বাবা মাকে জাস্ট বলেছি যে আমাকে বলা হয়েছিল, আমি না করে দিয়েছি। তো তারপরে হঠাৎ করে আমি আসলে জানতে পারলাম যে এটা নিয়েও আলোচনা হচ্ছে যে আমি না করেছি। তো আপনারা যতটুকু জেনেছেন ততটুকুই আসলে আমি তাদেরকে বিনয়ের সাথে বলেছি যে ধন্যবাদ যে আপনারা আমাকে ভেবেছেন। আমি জানি না যে নায়িকা হওয়ার মতো গুণ আমার মধ্যে আছে কিনা, তবে তারা ভেবেছেন, সেটার জন্য ধন্যবাদ জানিয়ে আমি বিনয়ের সাথে না করেছি। না, জাজ মাল্টিমিডিয়ার মাধ্যমে অন্য একজনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেছিলেন যে আমি করতে চাই কিনা, এবং তিনি আমার সাথে কথা বলার আগ্রহ প্রকাশ করেছিলেন। তো আমি বলেছি যে আমি আসলে একদমই ইন্টারেস্টেড না, এইটুকুতেই আছে।